আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel thrift shop. আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আমরা আজকেও কিন্তু সুন্দর সুন্দর কিছু tops নিয়ে চলে আসলাম, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ভিউয়ার্স, থ্রিফট শপ কিন্তু একটি হোলসেল শপ, সো যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ড্রেসগুলো যেহেতু এক পিস করে হয়, আপনার পছন্দের জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। আর ভিউয়ার্স, ভিডিও থেকে ড্রেস চয়েস না হলে আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিউয়ার্স, আমরা জর্জেটের একটা টপ দিয়ে স্টার্ট করবো। আর এটা কিন্তু হাফ স্লিভ ছিল। দেন পার্পেলের মধ্যে দেখতে পারেন প্রিন্টেড, বাট এটা কিন্তু কিছুটা ট্রান্সপারেন্ট আছে। সো পরে যেটা দেখবে এটা ক্রেপ করা থাকবে, আর এগুলোর প্রাইস কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ। দেন এটার ম্যাটেরিয়ালসও কিন্তু জর্জেট ম্যাটেরিয়াল ছিল। সো ব্ল্যাকের মধ্যে দেখতে পারেন এটা ট্রান্সপারেন্ট আছে অনেকগুলো ড্রেস, আর যখন নেবেন তখন ডিটেল জেনে নিতে পারেন। স্কাই কালারের মধ্যে দেখতে পারেন, সেটা প্রিন্টেড ছিল, ম্যাটেরিয়াল যথারীতি জর্জেট। লিলেনের মধ্যে এটা দেখতে পারেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্টেড ছিল। সো হোয়াইট কালারের মধ্যে চৌত্রিশ ছত্রিশ বডি হলে এটা করতে পারবেন, বক্স কলার ছিল। দেন স্কাই কালার দেখবো, এটা লিলেনের মধ্যে। দেন এটাও কিন্তু ক্রেপ করা ফুল স্লিভ। সো বেশ, এগুলো প্রাইস তো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর দুশো পঞ্চাশ টাকার অনেকগুলো ভিডিও আছে আমাদের চ্যানেলে। পাশাপাশি আপনি কিন্তু স্কার্টের ভিডিও কিংবা প্যান্টের ভিডিও দেখতে পারেন, সেগুলো চ্যানেলে আপলোড করা আছে। তাছাড়া আমরা নিয়মিত আপলোড করে থাকি। সো যারা ওই ধরনের ড্রেসগুলো পছন্দ করবেন আপনি চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আর আমাদের কাছে মিডি ড্রেস এবং লং ড্রেসও কিন্তু আছে। সো এটা ছিল প্রিন্টের মধ্যে। দেন পরে এটা দেখতে পারেন, একটু যারা চল্লিশ বিয়াল্লিশ কিংবা ছেচল্লিশ সাইজের ড্রেস খুঁজেন তারা দেখতে পারেন। পরে যেটা থাকবে এটা চৌত্রিশ চৌত্রিশ বত্রিশ চৌত্রিশ বডিতে পড়তে পারবেন। দেন পরে যে শার্টটা দেখবো আমরা, এটা থ্রি কোয়ার্টার একটা স্লিপের মধ্যে থাকবে, জর্জেট ম্যাটেরিয়াল। দেন পরে এটা থাকবে জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, বাট এর প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট। আর এগুলো এক পিস করে হয়, বাট এগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে, আপনি চাইলেই কিন্তু নিতে পারেন। বিশেষ করে যারা বিজনেস করেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনের আমাদের ডিটেলস অ্যাড্রেস দেওয়া আছে, তাছাড়া কলে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি ফোন করতে পারেন। তো আমরা অ্যাশের মধ্যে দেখবো, বাট এটা কিন্তু একটা স্টেপের স্টেপ করা আছে জর্জেটের মধ্যে। সো বেশ, পরে এটা দেখবো আমরা পার্পেলের মধ্যে প্রিন্ট করা। আর এগুলোর প্রাইস কিন্তু সবগুলোরই সেম, মাত্র দুইশো পঞ্চাশ। দেন নেটের এটা দেখতে পারেন, এটা এটাতে কিন্তু ইনার দেওয়া আছে। দেন স্টেপের মধ্যে দেখবো ফুল স্লিভের একটা শার্ট, বডি আটত্রিশ ছত্রিশ ছত্রিশ আটত্রিশ হতে পারে। দেন পরে আমরা যেটা দেখবো এটা জর্জেট ম্যাটেরিয়ালের, এটা কিন্তু four sleeve four quarter sleeve ছিল। দেন পরে এটাও দেখতে পারেন আপনি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ফুল স্লিভের পেয়ে যাবেন, বল কাটাটের মধ্যে দেখতে পারেন।
সো পরে যেটা দেখবো এটা হচ্ছে একটা ম্যাটেরিয়ালের সেম ম্যাটেরিয়ালস হবে। সো অফ হোয়াইটের মধ্যে দেখতে পারেন এটা। সো বাস আজকে যে tops গুলো দেখলাম আমরা, এগুলো প্রাইস কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যে যার যেটা ভালো লাগে অনলাইনের জন্য আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিন, আর অফলাইনের জন্য চলে আসতে পারেন। Shop address, mobile number video ডিসক্রিপশনে দেওয়া আছে। সো পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।